হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর welcome back to my channel. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজ আমার ছেলের বার্থডে, তো সেই হিসেবে আজকে তোমাদেরকে একটা নতুন ভ্লগ দেব। তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
এই চলে এসছে এখানে। চুকুলু, হিচু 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 হুচু,
তো প্রথমে দেখো, আজকে আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ছাতে খুব দুমদাম আওয়াজ হচ্ছে।
এই দেখবে এসো একবার।
তো আমি সেই জন্যই ছাতে গেলাম। ছাতে যে দেখছি অনেক হনুমান এসছে, অনেক হনুমান এসছে। আর জিমি ওই হনুমানগুলোকে দেখে প্রচুর লাফাচ্ছে।
এই এই কই গো?
আর তারপরে আমার বর যখন নিচে বসেছিল, তো ডাইনিংয়ে ছিল, ও অতটা খেয়াল করেনি। আর জানালাটার কাছে যেয়ে দেখছে রুমেতে ঢুকে ওই হনুমানটা যে লাফ দিল, ওখানে একটা বিস্কুটের কৌটো ছিল, তো বিস্কুটের কৌটোটা খুলে হনুমানটা বিস্কিট খাচ্ছে। মানে আমি তো অবাক দেখে।
দেখবে জানালাটা ভেঙে দেবে।
তারপর আমি নিচে এসে ভিডিওটা তুললাম তোমাদেরকে দেখাবার জন্য।
দেখো কৌটোটা খুলেছে ব্যাটা, দেখেছো?
তো তখন ও ওইদিকে চলে গেছে, তাই দেখাতে পারলাম না।
এই দেখো কৌটোটা খুলেছে,
হ্যাঁ,
বিস্কিটের কৌটোটা পুরো ফাঁকা করে দিয়েছে।
এই জানলাটা ছিল।
আর জিমি দেখে প্রচুর চেঁচাচ্ছে। তো আমি হনুমানদের মারপিট আর জিমির ঝগড়া, হনুমান আর জিমির ঝগড়া দেখতে দেখতে রান্নাটাও কমপ্লিট করে ফেললাম।
আয় আয় আয়, এনে এনে, এই আসছে, একটা আসছে, হ্যাঁ একটা আসছে।
তোমাকে ছবিটা তুলতে দাও।
আয় আয়,
ডাকছে এরকম করে, আর যখন আমি একা থাকবো দেখবে।
এই দেখো এখানে উকি মারছে, দেখো নিচটাতে, এই দেখো নিচটাতে। আয় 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 আয়, হাতটা ছাড়।
দেখে তো পাইনি ঘোরার জন্য।
এই এসে গেছে, এসে গেছে, এসে গেছে। জিমি চড়িয়ে, এই শালা হেভি ভিডিওটা হচ্ছে কিন্তু। আয় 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 আয়
একটা একটা আলু দেখা, একটা আলু দেখা,
আয় আয় আয়। আলু খাবে না। বিস্কুট আছে, বিস্কুট, বিস্কুট আছে।
তাহলে জিমির কাছে আসবে। না, বিস্কুট আনতে হবে আজকে।
আয় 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 আয়, এনে এনে এনে, আয় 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 আয়, তোকে না, আয় এনে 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 নিয়ে যা। আয় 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 আয়,
হয়তো একটা সাইড থেকে তুললে ভালো হতো।
তুমি অ্যাঙ্গেল করো, আমার ছবি আসে না তো। আয় এনে এনে এনে, আয় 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 আয়, এসে গেছে, এই একটা একটা আসছে, সামনে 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 সামনে, এনে আয় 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 আয়।
আয় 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 আয়। বাঁশগুলোকে কে কি করছে গো?
হ্যাঁ নিয়ে চলে যাচ্ছে বোধহয়, তোমার দেখার দরকার নেই।
হুম, এনে এনে
করছে জিমেলা কি করছে?
ওইটা খুলো না, লাত মেরে দেবে।
তুমি শুয়ে পড়লে কি করে হবে বাবু ভিডিওটা?
এনে এই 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 সামনে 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 সামনে, এই যে এই যে এই দেখ, এনে এনে এনে,
রেগে যাবে, আর কিছু দিচ্ছ না ঘোড়ার ডিম।
এই দেখ, এই দেখ, এনে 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 এনে, আয় আয় আয়, এই দেখো, নিচে নিচে দেখো, নিচে নিচে, হ্যাঁ নিচে,
তো জিমির আর হনুমানের ঝগড়া দেখতে দেখতে আমার সময়টা কেটে গেল, রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো সেই তারপরে আমি স্নান সেরে পুজো করতে যাব।
আয় আয় আয়।
তো সেই জন্য আমি মানে ওদের খানিকক্ষণ থাকার পর ওরা যখন চলে গেল আমি ছুটে স্নান করতে চলে গেলাম, কারণ
ছাদে চলে যাচ্ছে নাকি গো?
হ্যাঁ ছাদে চলে যাচ্ছে।
তাড়াতাড়ি করে পুজোটা সেরে আমাকে
আমাদের ছাদে যাচ্ছে, ছাদে যাচ্ছে।
হ্যাঁ চলো চলো চলো।
পুজো দিতে যেতে হবে।
ইয়ার।
তো দেখো আমি পুজো করতে চলে এসেছি স্নান সারার পর। তো সব ভগবানের কাছে একটাই প্রার্থনা যে আমার ছেলে যেন দীর্ঘায়ু পায় আর অনেক অনেক বড় হয়। আমি এইটুকুই আমার ছেলেকে আশীর্বাদ করি। তো তোমরাও বন্ধুরা সবাই আশীর্বাদ করো যাতে আমার ছেলে বড় হয়, মানুষ।
মায়ের মন্দির আছে, বাবার মন্দির আছে, দুজনে একসাথে এখানে খুব বড় মন্দির। এখানে এসে সবাই অনেক শান্তি পায়, অনেকক্ষণ বসে থাকি আর খুব ভালো লাগে, মনটা পুরো জুড়িয়ে যায়। খুব সুন্দর জায়গা। পাশেই স্কুল আছে, আমার ছেলেরা যে স্কুলে পড়েছে বয়েজ স্কুল। আর এখানেতে অনেক বড় মাঠও আছে, সবাই খেলাধুলা করে আর খুব সুন্দর পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরেই দেখো জিমি আর আমার ছেলে বসে পড়েছে, আর ওদেরকে আমি খাবারটা দেব। তো জিমিকে আমি খাবার দেবো বলে বস করিয়ে রেখেছিলাম, কিন্তু জিমি আমার কথা শুনলো না, ও আগেই খেয়ে নিয়েছে। কিন্তু তবুও দাদার কাছ থেকে ভাগ ও ছাড়বে না, তাই ও দাদার পাশ থেকে কিছুতেই উঠতে চায় না, বসে আছে। তো আমি বললাম ঠিক আছে বস, তোকেও খাবার দেবো, আর দাদার কাছ থেকে একটু একটু করে তুইও খাবি। তো দেখো ও দাদাও চুম খাচ্ছে, ও জিভ বার করছে, দাদাও ওকে চুম দিচ্ছে, ও জিভ বার করছে। আর এই দেখো খাবারগুলো আমার ছেলেকে সব রেডি করে দিয়েছি। তো আজকে আমি তোমাদেরকে কি কি রান্না করেছি ভিডিওটা মানে দেখাতে পারি না, খুব তাড়াহুড়োর মধ্যিখানে ছিলাম। পুজো দিয়ে আস্তে আস্তে প্রায় আমার বেজে গিয়েছিলো 1:30। তো এসে আমি ছেলেটাকে চান করিয়ে ভালো করে জামা কাপড় পরতে দিলাম। তো কিছুতেই জামা প্যান্ট পরলো না, বলছে আমি এই গরমে তো সব জামা পরবো না, আমি হালকা জামা পরেই বসে খাবো, আমি ফ্রিভাবে খেতে পারবো। তো পাশে প্রদীপ জ্বালিয়ে আমি আমার ছেলেকে খেতে দিয়েছি আর ওকে সব শিখিয়ে শিখিয়ে দিলাম। তো প্রতি বছর এইভাবেই দিয়ে খায়, তো ভুলে গেছে। তো আমি আবার ওকে আর একবার শিখিয়ে দিলাম। শিখিয়ে দেওয়ার পরে ও বাটি নিয়ে ডালটা ঢালতে যাচ্ছিলো, আমি বললাম বাটি নিয়ে ঢালিস না, একটুখানি হাতে করে নিয়ে দে। তো আজকে আমি রান্না করেছি দেখো ভাত, শাক ভাজা, পোস্ত, পটল ভাজা, হচ্ছে আলু ভাজা, আর ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, আর হচ্ছে মাছের ঝাল, আর মুগের ডাল করেছি, মুগ মুসুর আলু পটল দিয়ে ডাল করেছি। সেই রেসিপিটা তো আমি তোমাদের একদিন দেখাবো। আর মিষ্টি দিয়েছি, পায়েস করে এনেছি, দই দিয়েছি, আম দিয়েছি, চাটনি দিয়েছি, আর গাছের লেবু দিয়েছি। তো আমি একটু ওকে পায়েস খাইয়ে দিলাম। তারপর দেখো আমি চলে এলাম বিকালবেলায়, যখন বেরোতে যাব তখন জিমির দুষ্টামি দেখে নাও। তো বিকালে এবার আমার ছেলেকে যখন একটু শুতে বলেছি, ও শোয়নি, ও একটু বেরিয়েছে বন্ধুদের কাছে, কারণ ও আজকে বন্ধুদেরকে নিয়ে রাত্রেবেলা পাশেই বড় দাওয়াত আছে আমাদের রেস্টুরেন্ট, তো সেখানে খাওয়াতে যাবে। বন্ধুরা যেহেতু ধরেছে, ওর কাছে আবদার করেছে তোর জন্মদিনে আমরা কিছু খাবো, তো সেই জন্য ও নিয়ে যাবে। ওই জন্য আমার ছেলে একটু সকাল সকালই বেরিয়েছে, আর আমরাও বিকালে একটু বেরোই, বাইরে যেয়ে ঘুরে আসি।
তো জিমিকে নিয়েও যাওয়া যায়, কিন্তু জিমি কুকুর দেখলে তাদেরকে তাড়া করে, আর ওই রাগী কুকুর যদি কামড়ে দেয় বাইরের কুকুর, তখন তো ওর শরীর খারাপ হয়ে যাবে, ওর মানে জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে। তাই ওকে আমরা নিয়ে বেরোই না। যখন গাড়ি নিয়ে বেরোই তখন ওকে নিয়ে যাই, চার চাকা করে হলে ওকে নিয়ে যাই, তাছাড়া বাইকে হলে নিয়ে যায় না। ও বাইকে বসতেও পারবে না, ছোটোবেলায় বসতে পারতো, তো এখন আর বসতে পারে না, কুকুর দেখলে লাফিয়ে পড়ে। তো পাপার সাথে একটু বল খেলে নিচ্ছে, ওর মনটা ফ্রি করার জন্য ওর পাপা একটু বল খেলছে। তো ছুটে দৌড়াদৌড়ি করে বলটা নিয়ে খেলাধুলার পর ও একটু শান্ত হয়ে গেল। ওকে আমি একটু জল দেবো, দিয়ে ও জলটা খেয়ে ঘুমাবে, আর আমরা তখন সেই টাইমে একটু ঘুরে চলে আসবো। পুরো ভিডিওটা সবাই একটু দেখো, কেউ স্কিপ করো না মাঝে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো যতটা আমি তোলার আমি তুলেছি আজকে সকাল থেকে। তো আমি জানি তোমাদেরকে জন্মদিনের অনেকটা ভিডিও আমি দেখাতে পারি না, তো আমার ছেলে সামনে আসতে চাইছে না তাই পারি না। ওর বাবাও পায়েস খাইয়েছে, তো ওর বাবা ড্রেসটা অন্য পরেছিল বলে আমি দিতে পারি না। তো আমি বলেছিলাম যে ড্রেসটা ভালো পরো, একটু ছবি তুলবো, তো ওর পাপাও তোলেনি, তো সেই জন্যই আমি আর জোর করি না। তো আমার ভিডিওটুকুই একটু দিলাম। তো তোমরা এইটুকু দেখেছো, দেখে আমার ছেলেকে প্লিজ আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। তোমাদের একটু আশীর্বাদে আমার ছেলে অনেক অনেক ভালোভাবে থাকবে। তোমাদের ওইটুকু আশীর্বাদই আমার ছেলের খুব খুব প্রয়োজন গো। আর সবাইকে বলছি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাইকে টাটা।